আচ্ছা দেখো, এখানে একটা কথা মনে রাখবা কি, যে অ্যাসিড বা বেজের ঘনমাত্রা যদি 10 to the power minus 7-এর চেয়ে বড় হয়, সেক্ষেত্রে কি গণনা করব, যেভাবে পিএইচের মান টান বের করি সেভাবে আসবে। কিন্তু যদি অ্যাসিড বা বেজের ঘনমাত্রাটা কি 10 to the power minus 7-এর থেকে কমে যায়, মানে ছোট হয়ে যায়, সেই ক্ষেত্রে কী হবে? সবসময় পিএইচের মান 7 হবে। কিসের জন্য? দেখো, আমরা কি জানি, এইচ প্লাস আর ওএইচ মাইনাসের ঘনমাত্রা কত? এটাও 10 to the power minus 7, এটাও 10 to the power minus 7, দুটো গুণ করলে কত হতো? 10 to the power minus 14। তাহলে আমরা এইচ প্লাসেরটা রেখে ওএইচটা ভাগ করে দিচ্ছি, এই যে ভাগ করে দিলাম। এখন ওএইচের ঘনমাত্রা আমরা কত পাচ্ছি দেখো, ওখানে সোডিয়াম হাইড্রোক্সাইডের ঘনমাত্রা কত দেওয়া আছে? 10 to the power minus 7 না ওইটা? এখন পানির মধ্যে তো 10 to the power minus 7-ও আছে। তাহলে দুইটা করলে ক্যালকুলেটর করে লগের মান দেখবা 7ই আসে। এটা আসার কারণটা কি? ধরো পানির মধ্যে এটা একটা পাত্র, ঠিক আছে? পাত্রের মধ্যে কি আছে? 10 to the power minus 7, আগে থেকে কি ছিল? এটা এইচ প্লাস আছে, মানে ধরো এটা কি, এটা নিজে পানির নিজেরই, পানির মধ্যে কি থাকে? এইচ প্লাসও থাকে, ওএইচ মাইনাসও থাকে। এখন তুমি এর মধ্যে আবার কি করতেছো? এর মধ্যে তুমি এক্সট্রা করে 10 to the power minus 9 কি দিচ্ছ? ওএইচ দিচ্ছ। তাহলে এখানে আগে থেকে একজন পাওয়ারফুল বসে আছে না, 10 to the power minus 7, এর মধ্যে তুমি একটু কম দুর্বল 10 to the power minus 9 OH দিলা, তাহলে কি এই পিএইচের মান কোনো পরিবর্তন হওয়ার কথা? এখানে তো আগে থেকেই স্ট্রং আকারে আসেই, এর মধ্যে যদি তুমি এখন দুর্বল দাও তাহলে বলতে পারো যে ভাই তাহলে তো পিএইচটাই হওয়ার কথা, কিন্তু হবে না। কারণ কি, আগে থেকেই একটা স্ট্রং বসে আসে, সেক্ষেত্রে হালকা যদি আমি দুর্বলও দেই এই স্ট্রংয়ের কোনো পার্থক্য হয় না। এখন এটা কিন্তু প্যাচ লাগানো সংখ্যা রেখা হিসেবে চিন্তা করলে দেখো এটা হচ্ছে 0, -7 হচ্ছে এখানে, -9 হচ্ছে এইখানে। সেক্ষেত্রে সংখ্যা রেখার এদিক যে এদিকে থাকে সে কি হয়? সে বড়। তাহলে অবশ্যই 7 বড় কার থেকে? নাইনের থেকে। ওই জন্য পানিতে আগের থেকেই ওএইচ মাইনাসের ঘনমাত্রা কত আছে? -7 আছে। তুমি এর মধ্যে যদি -9-এর ঘনমাত্রা দাও, 10 to the power minus 9 মানে কিন্তু অনেক ছোট হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে তুমি যদি এই ঘনমাত্রাটা দিয়ে দাও তাহলে ঘনমাত্রার আসলে কোনো পরিবর্তন হবে না। এই যে দুইটা কথা খালি মনে রাখো যে অ্যাসিড বা বেজের ঘনমাত্রা যদি 10 to the power minus 7-এর থেকে বড়, মানে 10 to the power minus 7-এর থেকে বড় হলে যেই ক্যালকুলেশন করে করি সেটা হবে, সেটাতে কোনো সমস্যা নেই। কিন্তু ঘনমাত্রা যদি 10 to the power minus 7 হলে তো কথাই নেই, সেভেনই থাকবে। আর সেভেনের থেকে যদি কমেও যায়, মানে এইদিকে যদি চলে যায়, তাহলে সবসময় সেভেনই থাকবে। কারণ কি, স্ট্রং একটা বসে আছে, এরপরে তুমি যত দুর্বলই যাও না কেন সবসময় 7 সাতেই থাকবে, ঠিক আছে?